রায়ান। নামটা।
চলো আমরা এখন মিষ্টির দোকানে আছি আর আমাদের সাথে পাওয়া গেছে। চলো
গাড়ি আসছে, গাড়ি গাড়ি গাড়ি।
হ্যাঁ চলো। কি টাটা? দাদা কি স্কুলে গেছে? আচ্ছা, তোমার স্কুল আছে আজকে? চলো চলো, এখন আমরা মিঠি এখন খেলবে। তুমি এখন খেলবে? কি খেলবে এখানে? হ্যাঁ চলো, দাদা স্কুলে গেছে, বাড়ি চলো। ওয়াও, এখানে সারাক্ষণ এখানে ভালো লাগে খেলতে। এই দেখো, জাম্পিং করো তাড়াতাড়ি। ইয়ে, চলো মিঠি এখন এখানে খেলবে, তো একটু দাঁড়াতে হবে মনে হয়। শোনা চলো মাঠ বাড়ি গিয়ে খেলবে, এখানে রাস্তায় কেউ খেলে? চকলেট, সাইকেল, তুমি সাইকেল চড়বে? ঠিক আছে চলো আমরা সাইকেল চড়ি। আসো, হাত দাও, হাত ধরো, হাত ধরো। সাইকেল চড়বে? ঠিক আছে। Dance dance dance, jumping. আচ্ছা বাইক, আচ্ছা চলো বাইক চড়া হয়ে গেছে, চলো চলে আসো জাম্পিং। না জাম্পিং জাম্পিং জাম্পিং। হ্যালো, আবার মাঠে এসেছি আমরা। তো তোমরা সবাই কেমন আছো? আর এখন কত দু ঘন্টা বসে থাকতে হবে এখানে। তোমরা কি খেলছো? মানে আমি এত কথা বললাম, ভিডিওই অন করিনি। তোমরা কি খেলছো? গাই আচ্ছা তুমি ওইটা অরেঞ্জ কি কিনেছো? অরেঞ্জ। তুমি কি কিনেছো? Orange juice. ওই দোকান থেকে কিনেছো? ঠিক আছে চলো। হ্যালো ফ্রেন্ড, এখন আমরা অরেঞ্জ জুস কিনেছি আর এই মাঠে ঢুকছি। তো মিঠি এখানে এলে অনেক অনেক কি জুস কেনে তো, তাই তো?
দৌড় লাগিয়েছে। কি খুলে দেবো? দাও। এখন মাঠে সব খেলা হচ্ছে, আর এই দিকে মিঠি দেখো জুস, কি টেস্টি, খুব টেস্টি লাগছে তোমার। এই যে আমার পেছনে দেখতেই পাচ্ছ কত ব্যাগ, আর বসে বসে এখন খেলা দেখছি, প্র্যাকটিস চলছে। তো সামনেই ওদের সিএবি একটা ম্যাচ আছে, তো সেই কারণে এখন মানে পুরো প্র্যাকটিস হচ্ছে। আর এইদিকে দেখো মিঠি খেলছি, দুজনে কি খেলছো তোমরা ব্যাট দিয়ে? দাঁড়া, হেলমেটটা ঠিক করে পরিয়ে দিই, হেলমেট ঠিক করে পরাতে হবে। স্যার হচ্ছে সবাইকে খেলা বোঝাচ্ছে, আর একটা প্রথমে রান হবে, আর কিছু এরা এখানে এসে দৌড়াদৌড়ি ভালো করে, কারণ সব বন্ধুরা মিলে খেলে। আর এখানে ক্রিকেট প্র্যাকটিস হয়। এই যে কোচ এখন বোঝাচ্ছে খেলা, এরকম বোঝাচ্ছে। খুব সুন্দর মাঠ, এখানে পরিবেশ খুব ভালো, আর এখানে মেন্টারদের আন্তরিকতা এত ভালো। এইরকম বল দেবে, খেলাটা দেখছেন স্যার খুব সুন্দর করে বাচ্চাদেরকে বোঝাচ্ছে। এটা স্পোর্টিং মাঠ, সোনারপুর স্পোর্টিং। এই দেখুন স্যার কত সুন্দর করে বোঝাচ্ছেন।
নিজস্ব খেলা যদি দেখেন আপনি বুঝতে পারবেন।
এদিকে আবার বোঝাচ্ছে। ওকে, দুটো টিম ভাগ করে দিয়েছে।
এখন ক টাকা ইনকাম করে বলুন? এই আমাদের প্র্যাকটিস করাতে যায়, একবার প্র্যাকটিসে ও অ্যাকচুয়ালি চারশো টাকা নেয়, আমরা সাড়ে তিনশো টাকা নিই। দুটো বাচ্চা হলে ছশো টাকা নেয়। এই কা মা এটা ওটা করে বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম করতে তো জিতে
স্যার কত সুন্দর বোঝাচ্ছে খেলা।
দেখলে লজ্জা। ইনকামও তো করতে হবে।
এই দেখুন বাচ্চারা এখন স্যার যেভাবে শেখাচ্ছে বাচ্চারা সেভাবে শিখছে। বাচ্চারা কত সুন্দর খেলছে, দেখেছো?
তারা দিয়েছে আন্ডার ফিফটি ইয়েতে বলে।
এই দেখ, এখন কতক্ষণ বসে আছি তো দেখছি স্যার এখনো প্র্যাকটিস করাচ্ছে, যেসব প্যারেন্টসরা এখানে বসে আছে। বেশ ভালো লাগে এখানে একটু গল্প টল্প হয়, কারণ ঘরে আজকে কিছুই সেরে আসতে পারিনি তেমন, মানে বাড়ি গিয়ে সব করতে হবে। এখন প্রায় দুটো বাজতে যায়, তো কি করব এখন, খেলতে গেলে তো একটুখানি করতে হবে। যে মিঠি আজকে প্রথম ব্যাট ক্রিকেট খেলছে, আর সবাই বলছে যে মিঠিকে এখানে কি ক্রিকেট শিখবে তুমি, তোমাকে একটা ব্যাট প্যাড সব কিনে দেবো, হ্যাঁ দাদার ব্যাট দিয়ে খেলবে? আচ্ছা ঠিক আছে খেলো। এখন ম্যাগি করব, তো দেখো গাজর, কড়াইশুঁটি, পেঁয়াজ সব কুচে রেখেছি। ম্যাগি রেডি হয়ে গেছে, দেখো কেমন হয়েছে। আজকে মিঠি আর আয়ুষ দুজনে ম্যাগি রান্না করেছে, তাই তো? আচ্ছা দুজনে রান্না করো, দেখি কেমন হয়েছে। কি ভালো হয়েছে। চলো এই দেখো কেমন ম্যাগি, ভালো হয়েছে তো? এই যে সবজিগুলো দিচ্ছি, হয়েছে ভালো। চামচ তুমি হাত দিয়ে হাত দিয়ে চামচ দিতেই হবে, ঠিক আছে দিচ্ছি। হয়েছে দাদা নিয়েছেন, দাদা নিবি। হ্যালো বন্ধুরা, এখন হচ্ছে আমি ঠাকুর ঘরে এসেছি পুজো দিতে, তো পুজো দেব আর তার সাথে তোমার সময় শীতলা মায়ের দর্শন করিয়ে দিচ্ছি, কারণ পুজো দেওয়ার সময় ঠাকুর ঘরে এলে তোমাদের একটু মনসা মা শীতলা মার দর্শন করিয়ে দিই, ঠাকুর ঘরে দর্শন করিয়ে দিই। এখন তোমাদের হচ্ছে সারাদিন ধরে আমি কি কি কাজ করি তোমাদের জানি, ভিডিও দেখাতে পারি না, একটু টুকটাক বাইরে বেরোলে বা ঠাকুর ঘরে এলে তোমাদের সাথে একটু কথা বলি বা একটু ভিডিও শেয়ার করি, কারণ আমার বাড়িতে খুব একটা কেউ পছন্দ করে না, মানে আর আমিও ঠিকঠাক না মানে পেরে উঠছি না, মানে সংসারের কাজ সামলে, পড়ালেখা সামলে, এদিকে মাঠ বাইরে, তো সব কিছু করে আমি হচ্ছে পেরে উঠছি না। তো তাও ছোটো ছোটো করে তোমরা ভিডিও দিই, আর তোমাদের আর তোমরা আমাকে ভালোবাসা দাও, এটাই আমার ভালো লাগে। দেখো আমি খুব আস্তে আস্তে কিন্তু এখন কথা বলছি, কারণ নিচে কথা গেলে তখন মুশকিল। আমাকে এমনি কোনো আপত্তি নেই, আমাকে বলেছে যে তুমি ঘরের সমস্ত কিছু কমপ্লিট করে নিজের খেয়াল রেখে তারপরে তুমি ভিডিও করতে পারো, কিন্তু আমি পেরে উঠছি না। মানে এই সকাল থেকে সারাদিন মাঠ থেকে এসে এখন একটু মানে ঘরের কাজকর্ম করে তারপর ঠাকুর ঘরে এসেছি, তার সাথে তোমাদের একটা ছোট করে ভিডিও শেয়ার করে দিলাম। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমরা খুব ভালো থাকবে, আনন্দে থাকবে, আর আমার ভিডিওগুলো দেখতে থাকবে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে।